হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছো বলো? তো আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো এখানে আমি পরিমাণ মতো আর কি তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে এখানে নাড়াচাড়া নাড়াচাড়া করে একটু রসুন মানে বাটা দিয়ে দিলাম। বাটাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া নাড়াচাড়া করার পরে এখানে মুরগির মাংস দিয়ে দিলাম, ঠিক আছে। এই রেসিপিটা হলো আমার মায়ের রেসিপি, তো তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। তারপরে এখানে মাংসটা একটু একটু ছোটো ছোটো পিস হলে ভালো হইতো, আমার মাংসের পিসগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে। তো কি হয়েছে, আমি তো একাই খাবো, যাই হোক। তারপরে এখানে হলো তোমার একটু নাড়াচাড়া করে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই দিবা, যেহেতু এই রেসিপিটা একটু মানে এই মাংসর রেসিপিটা হবে ভাজা ভাজা, তো একটু পেঁয়াজ দিলে গ্রেভিটা একটু সুন্দর মানে একটু বেশি বেশি হয়। তারপরে এখানে দিয়ে দিলাম হলো শুকনো মরিচ, হলো মানে চিড়ে চিড়ে নিছিলাম কাঁচা মরিচ, তারপরে কিছু রসুন আস্ত কোয়া দিয়ে দিছি, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এইবার সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করতে হইবে, মানে মিক্সড করতে হইবে, ঠিক আছে। তো এই দেখো আমি কিভাবে রান্না করতেছি। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা করে খাওনি তারা একবার একটু ট্রাই করে দেখো, এই রেসিপিটা সেই রকম লাগে। তো আমার মিক্সড করা হয়ে গেছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি কিন্তু তেল অনেক কম খাই, অনেক অনেক কম খাই। আমার মা হলে এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিত, মানে তেল বের হয়ে যাবে ভাজা ভাজা করতে করতে, বাট আমি অনেক তেল কম খাই এখন বর্তমান। তো যাই হোক, এখানে সুন্দর করে মনে করো কষানোর পরে এখানে আমি একটু মানে জল দিয়ে দিলাম, এই জলেই হয়ে যাবে, কারণ আমি অনেকক্ষণ থেকে ভাজা ভাজা করছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে তোমরা রেখে দিবা। আর অতিরিক্ত জল দিলে কিন্তু মাংস অনেক সিদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা ব্রয়লার মুরগি, তো পরিমাণ মতো জল দিয়ে দিবা যে এই জলে ভাজা ভাজা করতে মানে মানে করলে হয়ে যাবে। তারপরে এই দেখো একদম ঠিক এই রকম হয়ে যাবে, এরকম পর্যায়ে যখন হয়ে যাবে আমার রান্নাটা কিন্তু রেডি। তো কালার দেখে বুঝতেই পারছো যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা স্বাদ হয়েছে। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। দিন দিন ভাবি আমি এত ভালো রাঁধুনি কেন হয়ে যাচ্ছি গাইস। এইভাবে হাতে মেখে মুসুরির ডাল রান্না করে খাইতে মানে কার কার ভাল লাগে। তো আমি এরকম অনেক দিন ধরে মানে আর কি খাওয়া হয়নি, আমার এরকম হাতে মেখে ডাল খাইতে অনেক ভাল লাগে। তো আরেকটা রেসিপি শিখছি, সেটা রাহুলের কাছ থেকে, শুধু সর্ষে ফোড়ন আর টমেটো দিয়ে। তো এইখানে আমি হাতে মেখে ডালটা বসাই দিছি, পরে হলো আমি এখানে টমেটো কুচি দিয়ে দিছি। এখানে তোমরা ধনিয়া পাতা অ্যাড করতে পারো, কিন্তু এরকম ডাল রান্না খাইতে কিন্তু অনেক মজা। তো আমি একটু ঘন করে রান্না করছি, আর এই ডালটা এরকম ঘন করে রান্না করবা, বেশি করে রসুন দিবা, খাইতে অনেক মজা লাগবো। তো যেহেতু আমার রান্না বান্না শেষ, আমি এইখানে খাওয়ার জন্য বসে পড়ছি। তো এখানে আমি ভাত নিয়ে নিলাম পরিমাণ মতো, তারপরে এখানে মাংস নিয়ে নিলাম পরিমাণ মতো। এই দেখো রসুনগুলা দেখছো, তো এই যে আমি নিয়ে একদম মাখা মাখা শুরু করে দিছি, একদম মাংসের সাথে মশলাগুলো একদম লেগে লেগে আছে। তারপরে প্রথম নালা নিয়ে মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে মানে আমি যে কী মিস করতেছি, মানে আমার জামাইকে, যে জামাইরে যদি একটু খাওয়াইতে পারতাম। তারপরে আমরা যেহেতু বাঙালি, আমাদের পেঁয়াজ আর কাঁচামরিচ লাগবেই। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খাইলে ভাই গো ভাই, তোমরা একবার জাস্ট একবার একটু ট্রাই করো আমার রান্নাটা, খেয়ে বুঝতে পারবা যে রান্নাটা কত মানে স্বাদের একটা রান্না। তারপরে এখানে আমি মাংস দিয়ে খাওয়ার পরে এখানে সেই ডালটা নিয়ে নিলাম, আর এই ডালটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তারপরে আমি আরেকটু ডাল নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এটা সুন্দর করে মেখে মেখে তারপরে একটু মুখে দিয়ে দিলাম। ডালটাও সেই স্বাদ হয়েছে। তারপরে একটু মাংস নিলাম, ডালটা নিলাম, নিয়ে একটু খাইলাম। তারপরে আবার একটু পেঁয়াজ নিচ্ছি, আবার পেঁয়াজটা নিয়ে আবার মুখে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও।